জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের অনলাইনে আবেদন শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে আবেদন করার পুরো পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিব, এমন কিছু কৌশল শেয়ার করব যে কৌশলে আবেদন করলে তুমি এই প্রথম রিলিজ স্লিপে চান্স পাবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে বাসায় বসে নিজের আবেদন মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে নিজেই করে নিতে পারবে। তো চলো আবেদন পদ্ধতি দেখে নেওয়া যাক। প্রথম রিলিজ স্লিপে আবেদন করার জন্য তোমার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিবে। এরপর গুগলে এসে সার্চ করবে NU admission লিখে। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এখানটাতে ক্লিক করবে। এবার তোমার সামনে তোমার ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটি ওপেন হবে। এখানে অনার্স ট্যাব থেকে অনার্স অ্যাডমিশনের একেবারে নিচের দিকে applicants log in click here এই অপশনটাতে ক্লিক করে দিবে। এবার তোমার application roll number, pin number দেওয়ার অপশন চলে আসবে। তো এখানে তোমার রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে দিবে। যারা ভুলে গেছো নিচেই দেখতে পাচ্ছ forgot your admission roll pin, এইখানটাতে ক্লিক করবে। এরপর তোমার এইচএসসির রোল নাম্বার, তারপর বোর্ড সিলেক্ট করতে হবে, পাসিং ইয়ার দিতে হবে এইচএসসি পরীক্ষার, এখান থেকে পাসিং ইয়ারটা পেয়ে যাবে তোমরা। তারপর ডেট অফ বার্থ দিতে হবে, প্রথমে ডে, মান্থ, তারপর ইয়ার। এরপর প্রোগ্রাম সিলেক্ট করতে হবে অনার্স, সার্চ করবে, দেখবে রোল এবং পিন নাম্বার পুনরুদ্ধার হয়ে যাচ্ছে সঠিক ইনফরমেশান দেওয়ার পরে। তো আমি রোল নাম্বার, পিন নাম্বার এখানে সঠিকভাবে দিয়ে এবার লগ ইন করে দিচ্ছি। সেম তোমরাও একই কাজই করবে। লগ ইন করার পরে তোমার প্রোফাইলে লগ ইন হয়ে গেছে এবং তুমি নতুন একটা অপশন দেখতে পাচ্ছ apply for first release slip. অর্থাৎ তুমি প্রথম রিলিজ স্লিপে যদি আবেদন করতে চাও তাহলে ফার্স্ট রিলিজ স্লিপ অপশনটাতে তোমাকে ক্লিক করতে হবে। আমি করে দিচ্ছি। এবার পাঁচটি কলেজ চয়েস করার অপশন চলে আসছে। প্রথম কলেজটি এখন তোমাকে প্রথমে সিলেক্ট করতে হবে। তো তার আগে কয়েকটা বিষয় শেয়ার করি, যেমন এলিজেবল কোর্স লিস্ট রয়েছে, তুমি কি কি সাবজেক্টে আবেদন করতে পারবে এই বা সাইডে তুমি দেখতে পারবে। যেমন এই শিক্ষার্থী সায়েন্সের একটা সাবজেক্টে, সাইকোলজি সাবজেক্টে আবেদন করতে পারবে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, তারপর ম্যানেজমেন্ট, মার্কেটিং সাবজেক্টে আবেদন করতে পারবে, হিউম্যানিটিজের BA honours in music, Bangla, ইংরেজি, তারপর আরও অন্যান্য সাবজেক্টে আবেদন করতে পারবে। এখন এই শিক্ষার্থী একজন বাণিজ্য শাখার শিক্ষার্থী, এই কারণে তার বাণিজ্য শাখার সাবজেক্টগুলোতে আবেদন করা উচিত। সো তোমার সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে মনে রাখবে তোমার নিজের যে গ্রুপ সেই গ্রুপের সাবজেক্টগুলোকে বেশি প্রাধান্য দিবে এবং ওই সাবজেক্টগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম চয়েসগুলোতে রাখার চেষ্টা করবে। আর বাদবাকি তুমি যদি মানবিকের কোনো একটা সাবজেক্ট চয়েস করতে চাও সেটিও তুমি করতে পারো, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এবার কলেজ সিলেকশনের বিষয়ে আসি। কলেজ তোমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। প্রথম যে কলেজটি তুমি সিলেক্ট করবে এই কলেজটি অবশ্যই ভেবেচিন্তে সিলেক্ট করবে, কারণ তোমার আবেদনটি এই কলেজেই প্রথমে যাবে। এখানে তোমার জিপিএ অনুযায়ী যে সাবজেক্টগুলো সিলেক্ট করেছো সেগুলো অনুযায়ী তোমাকে দেখে রিভিউ করে তারপর যদি তুমি সিলেক্টেড হও তাহলে তুমি প্রথম রিলিজ স্লিপে ওই কলেজের সুযোগ পেয়ে যাবে। আর যদি সুযোগ না পাও তখন তোমার আবেদন ছেড়ে দিবে, তারপর দ্বিতীয় কলেজে তোমার আবেদন যাবে। সো তোমার প্রথম কলেজ চয়েস করার পরে দ্বিতীয় কলেজটিও অনেক ভেবেচিন্তে চয়েস করতে হবে। এছাড়াও কলেজ সিলেকশনের ক্ষেত্রে সরকারি কলেজ বেসরকারি কলেজ যেহেতু রয়েছে, প্রত্যেককেই বলবো প্রথম কলেজটি একটা সরকারি কলেজ দেওয়ার চেষ্টা করবে এবং প্রাথমিক পর্যায়ে যে আবেদন যে কলেজে তুমি করেছিলে, যে কলেজে তোমার প্রথম মেধা তালিকা দ্বিতীয় মেধা তালিকাতে হয়নি, ওই কলেজে কোনোভাবে আবেদন করার দরকার নাই। যাদের চান্স হয়েছিল, যারা ভর্তি হয়নি তাদেরও আবেদন করার দরকার নাই, কারণ ওই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু একেবারে 0% আছে। ইতিমধ্যে তোমার দুই দুইবার ওইখান থেকে রিজেক্ট করে দিয়েছে, সো তোমার ওই কলেজে আবেদন করা একেবারেই উচিত না। যাই হোক, এবার চলো কলেজ সিলেকশন করে তোমাদেরকে দেখাই। প্রথমে কলেজ সিলেকশন অপশন থেকে ডিভিশন সিলেক্ট করতে হবে। যে কলেজে আবেদন করতে চাইছো ওই কলেজটি কোন বিভাগে আছে, সিলেক্টের এখানে ক্লিক করলে দেখতে পারবে প্রতিটি বিভাগ রয়েছে। তো এখান থেকে আমি ঢাকা বিভাগটা সিলেক্ট করছি। এবার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ ওই কলেজটি কোন জেলাতে আছে। তো সিলেক্টের এখানে ক্লিক করলে ঢাকা বিভাগের মধ্যে যতগুলো জেলা রয়েছে সেই জেলাগুলো এখানে শো করছে। তো আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি ফরিদপুর। তো এরপর ফরিদপুর জেলার মধ্যে যতগুলো কলেজ রয়েছে ডিজিআর কলেজের এখানে সিলেক্ট অপশনে ক্লিক করলে প্রত্যেকটি কলেজের তালিকা আমি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমি রাজেন্দ্র কলেজটা সিলেক্ট করছি, দেখতে চাই কতগুলো আসন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেক আসন রয়েছে। এই শিক্ষার্থীর ম্যাক্সিমাম যে সাবজেক্টগুলোতে একটু কঠিন, যেমন ফাইন্যান্স সাবজেক্টটা অনেকটা কঠিন, এই সাবজেক্টে কিন্তু আসন বেশি। অ্যাকাউন্টিং সাবজেক্টটা তুলনামূলক কঠিন, এই কারণে এই সাবজেক্টেও কিন্তু আসন বেশি। বাকি সাবজেক্টগুলোতে আসন একেবারে নেই। বাংলাতে মাত্র 3টা আসন, মার্কেটিংয়ে মাত্র 7টা আসন রয়েছে। আর রিলিজ স্লিপে কতগুলো আসন রয়েছে এইটা নিয়ে আমি আপডেট শেয়ার করব তোমাদের সাথে। সো আপাতত তোমরা কলেজ সিলেকশনের ক্ষেত্রে তুমি দেখে শুনে তারপর সিলেক্ট করবে। তো এই কলেজে আমি দেখতে পাচ্ছি খুব একটা বেশি আসন ফাঁকা নেই, তো আমি অন্য একটা কলেজ সিলেক্ট করব। সো আবারও আমি এই ডিজায়ার কলেজের এখানে এসে আমি ফরিদপুর জেলার মধ্যে অন্য একটা কলেজ যদি, যেমন গভর্নমেন্ট ইয়াসিন কলেজে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাতে 41টা আসন এবং অ্যাকাউন্টিংয়ে 50টা আসন, দুইটা সাবজেক্ট আছে। সো এই কলেজটিও আমি দিতে চাচ্ছি না। এরপর তোমার গভর্নমেন্ট KM college, এটা যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে 3টা সাবজেক্ট আছে। ম্যানেজমেন্ট সাবজেক্ট 112টা, অ্যাকাউন্টিং সাবজেক্টে 147টা, মার্কেটিং সাবজেক্টে 116টা আসন রয়েছে। তো আমি আরেকটা কলেজ তোমাদেরকে চয়েস করে দেখাই, যেমন আলফাডাঙ্গা গভর্নমেন্ট কলেজ, এটাতে শুধুমাত্র ম্যানেজমেন্টে 65টা আসন রয়েছে।
তো আমি এখান থেকে যেটা করব, গভর্নমেন্ট KM college ভাঙ্গা, এটাতে সিলেক্ট করব। এবার এখান থেকে অ্যাকাউন্টিং সাবজেক্টটা আগে দিব না, কারণ অ্যাকাউন্টিং সাবজেক্টটা একটু কঠিন তুলনামূলক, এই শিক্ষার্থী একটু নর্মাল স্টুডেন্টস, সো তার পড়তে অসুবিধা হবে, যার কারণে আমি ম্যানেজমেন্টটা দিয়ে দিচ্ছি, এরপর মার্কেটিং, এরপর অ্যাকাউন্টিং দিব। ঠিক আছে, তোমার কলেজ ভিন্ন হতে পারে, সাবজেক্টগুলোর চয়েস ক্ষেত্রেও ভিন্ন হতে পারে। যেমন আমি যদি এখানে রাজেন্দ্র কলেজ চয়েস করতাম, তাহলে যেটা করতাম, প্রথমে ম্যানেজমেন্ট সাবজেক্টটা দিতাম, এরপর দিতাম হচ্ছে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, তারপর মার্কেটিং, এরপর বাংলা সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্ট আমি দিয়ে আসতাম। তাহলে কি হতো, তাহলে চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যেত। ঠিক আছে, তো যাই হোক, আমার প্রথম কলেজ চয়েস করা শেষ। এবার আমি নেক্সট করব। এখন দ্বিতীয় কলেজটি সিলেক্ট করতে হবে। তো তোমার যে জিপিএ রয়েছে সেই জিপিএ অনুযায়ী দ্বিতীয় কলেজটি তুমি সিলেক্ট করবে। অর্থাৎ তোমার জিপিএ নিয়ে তুমি সরকারি কলেজে অ্যাপ্লাই করবে নাকি বেসরকারি কলেজে অ্যাপ্লাই করবে, এইটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আমি দিয়েছি। সেখানে সম্ভাব্য কিছু জিপিএ এবং কলেজগুলোতে কীভাবে সিলেক্ট করতে হবে, কয়টা সরকারি দিতে হবে, কয়টা বেসরকারি দিতে হবে, এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে আমার, চাইলে তোমরা চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, আমি দ্বিতীয় যে কলেজটি দিব এটা হচ্ছে একটা বেসরকারি কলেজ দিব, কারণ এই শিক্ষার্থী তার যে জিপিএ সেটি কিন্তু খুব একটা বেশি ভালো না, তার জিপিএ হচ্ছে 7.80। সো এই জিপিএ নিয়ে এসে একটা সরকারি কলেজ, বাকিগুলো বেসরকারি কলেজ দিতে চায়, কারণ এইবার রিলিজ স্লিপে আসন সংখ্যা খুবই কম, সর্বশেষ যে আপডেট পেয়েছি সেই অনুযায়ী। সো আমি একটা বেসরকারি কলেজ দ্বিতীয় চয়েসকৃত কলেজ দিব, কারণ এই শিক্ষার্থী রিস্ক নিতে চায় না, সে যে কোনো উপায়ে অনার্স করতে চায়। সো এজন্য আমি এখান থেকে ডিভিশন প্রথমে ঢাকা দিব, এবার ডিস্ট্রিক্ট এখান থেকে দিব ঢাকা। এবার ঢাকা জেলার মধ্যে যতগুলো কলেজ রয়েছে আর ডিজিআর্ট কলেজের মধ্যে সিলেক্ট করলে প্রত্যেকটি কলেজের তালিকা আমি দেখতে পাচ্ছি। তো যে কলেজগুলো সরকারি কলেজ সেগুলোতে এরকম গভর্নমেন্ট উল্লেখ থাকবে। তো আমি গভর্নমেন্ট কলেজ যেহেতু দিব না, সো এখান থেকে আমি যেটা দিব হাবিবুল্লাহ বাহার কলেজ যেটা রয়েছে সেটি সিলেক্ট করব। কোথায় সেটা রয়েছে, এই যে হাবিবুল্লাহ বাহার কলেজ। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো আসন রয়েছে এবং অনেকগুলো সাবজেক্টও রয়েছে। তো তুমি বেসরকারি কলেজ দিতে পারো, তবে ওই বেসরকারি কলেজটি কীরকম, খরচ কীরকম হবে, বা তোমার 4 বছরে কত টাকা তোমার দিয়ে পড়তে হবে, সবাই তো আর তোমার অ্যাবিলিটি থাকে না পড়ার বেসরকারি কলেজে। সো এগুলো দেখে শুনে তারপর সিলেক্ট করা উচিত। বেসরকারি কলেজ চয়েস করো, তবে এগুলো দেখবে আগে। তো যাই হোক, আমি এখান থেকে প্রথমে যেটা দিব সেটি হচ্ছে ম্যানেজমেন্ট, এরপর মার্কেটিং, তারপর দিব হচ্ছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, এরপর দিব বাংলা, ইংরেজি, তারপর বাংলা, আর যেগুলো আছে এগুলো আর দিচ্ছি না। তো এবার আমি নেক্সট করব। দ্বিতীয় কলেজ আমার চয়েস করা শেষ। তোমাদের যাদের জিপিএ 9 পয়েন্ট প্লাস রয়েছে, তোমরা যেটা করবে 3টা সরকারি কলেজ সর্বোচ্চ দিবে, বাকি 2টা বেসরকারি দিবে। কেননা তুমি রিস্কের মধ্যে পড়ে যাবে, চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে আসছে, কারণ আসন সংখ্যা খুবই কম। সো আমার তৃতীয় কলেজ যেটা আমি সিলেক্ট করব, এখান থেকে ঢাকা আবার সিলেক্ট করছি এবং ঢাকা জেলা সিলেক্ট করছি। এবার ডিজিআর্ট কলেজের মধ্যে আর ঢাকা সিটি কলেজ যেটা সেটি সিলেক্ট করব। দেখতে পাচ্ছি অনেকগুলো আসন রয়েছে। বেসরকারি কলেজে আসন সংখ্যা অনেক বেশি, কিন্তু সরকারি কলেজে তুলনামূলক আসন সংখ্যা কম, কারণ সরকারিতে প্রত্যেক শিক্ষার্থী সে সিলেক্টেড হয়ে ভর্তি হয়ে গেছে। সো আমি এখান থেকে ম্যানেজমেন্ট দিচ্ছি, মার্কেটিং দিচ্ছি, ফিনান্স দিচ্ছি, এরপর অ্যাকাউন্টিং, বাংলা, ইংরেজি, ঠিক আছে, এগুলো দিয়ে দিচ্ছি। এবার নেক্সট করব।
এবার 4 নাম্বার কলেজ, 4 নাম্বার কলেজ যেটা করব, ঢাকার মধ্যে আমি আর একটা কলেজ সিলেক্ট করে দিতে চাচ্ছি। তো আমি এখান থেকে ঢাকা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করছি। এবার ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো কলেজ রয়েছে এখানে দেখা যাচ্ছে, তো আমি এখান থেকে একটা কলেজ সিলেক্ট করে দিচ্ছি। এবার এই কলেজে দেখতে পাচ্ছি অনেকগুলো আসন রয়েছে। তো আমি এখান থেকে প্রথমে দিব হচ্ছে management, marketing, finance, accounting, Bangla, ইংরেজি। এবার চয়েস লিস্টের সর্বশেষ কলেজটি আমি সিলেক্ট করব। সর্বশেষ কলেজটি আরও একটা বেসরকারি কলেজ সিলেক্ট করে দিব ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যেই। তো আমি ডিজিআর্ট কলেজের মধ্যে আরও একটা কলেজ এখান থেকে যেটা দিতে চাই সেটি হচ্ছে ঢাকা স্টেট কলেজ, এটা দিচ্ছি না। তো আমার কলেজ সিলেকশন কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমি 5টা কলেজ আমার চয়েস করা শেষ। এবার প্রিভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করব। প্রিভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করলে এবার এখানে শিক্ষার্থী কোন কোন কলেজে অ্যাপ্লাই করেছে সেগুলো দেখা যাচ্ছে। এবার সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে এবং তোমার একটা ফর্ম দেওয়া হবে, ওই ফর্মটি যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করে নিবে। কেমন? এখন প্রশ্ন হলো যে যদি কারো আবেদনে ভুল হয় তাহলে সে কি করবে? আবেদনে যদি ভুল হয় তাহলে আবেদন বাতিল করে নতুন করে আবার একটাবার আবেদন করার সুযোগ পাবে। তবে হ্যাঁ বন্ধুরা, এই সুযোগটি তুমি কিন্তু একবারই পাবে। সো আবেদন করার সময় দেখে শুনে আবেদন করবে, যদি ভুল হয়ে যায় তাহলে সেই আবেদনটি বাতিল করে আরেকটিবার সঠিকভাবে আবেদন করবে। তো এই ছিল আবেদন করার পুরো পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস বন্ধুদের সাথে শেয়ার করে দিবে।